সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আমি যে অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের বারো নম্বর অঙ্ক। এখানে আছে যে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর অ্যান্ড জেড সমান ফাইভ হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x সমান কত? তো অঙ্কটি আমরা কিভাবে শুরু করব, আসুন শুরু করে দেই। এখানে দেখুন যে মান কিন্তু দেয়া আছে, যে এক্স সমান যে মানটি দেয়া আছে, আমি আসলে মানটি শুরুতে তুলে ফেলি। যে আমরা লিখব কি দেওয়া আছে, এভাবে দিয়ে শুরু করব। দেয়া আছে যে এক্স সমান থ্রি অ্যান্ড ওয়াই সমান কিন্তু আছে ফোর এবং জেড সমান কত ফাইভ। ওকে, এই মানটি আমাকে শুরুতে এইভাবে লিখে ফেলতে হবে। তারপর এই যে মানটি আমাকে চেয়েছে সেটি একটু তুলে ফেলি শুরুতে। Nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x, এভাবে মানটি তুলব। এখন কি করতে হবে আমাকে? এখন এই অঙ্কটি আমাকে করতে গেলে আমাকে যে সূত্রটি মাথায় রাখতে হবে, আমরা একটি সূত্র করেছিলাম যে A plus B plus C whole square, যে সূত্রটি ছিল সেটি আমাকে এখানে একটু কাজে লাগবে। ওখানে আমাকে সূত্রটি ছিল যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. দেখুন এই জায়গাটাতে কিন্তু মাইনাস রয়েছে, আর ওই সূত্রেতে কিন্তু আমার কোনো মাইনাস ছিল না, সবই প্লাস ছিল। তো এই যে মাইনাসটি রয়েছে, যে এই মাইনাসটি আমাকে এখানে একটু একটু ভেজাল করছে, ওকে, অসুবিধা করছে। তো এটি আমরা কিভাবে এই এই সমস্যা আমার সমাধান করার চেষ্টা করি, যে দেখুন এখানে এখানে কিন্তু এই দুটিতে মাইনাস রয়েছে, এটা তো প্লাস রয়েছে, এটা কোনো ব্যাপার না। এখানে দেখুন জেড আর এক্স কিন্তু এখানে প্লাস আছে, ওকে, তাহলে জেড এক্স প্লাস, এখানে কিন্তু ওয়াই সংযুক্ত যেটি সেটিতে কিন্তু মাইনাস রয়েছে। তাই আমি যদি এখানে এভাবে নেই, দেখেন তো যে এই এই ওয়াইয়ের মানটাকে এখানে আমাকে মাইনাস করে নিতে হবে, তাহলে কিন্তু এখানে এই মাইনাসটাকে আমরা এক পর্যায়ে প্লাসে পরিণত করে নিতে পারবো। দেখুন এখানে আমি যে কাজটি করব, এটা করতে পারি, নাইন এক্স স্কোয়ারকে থ্রি এক্সের উপরে স্কোয়ার দিতে পারি, পারি তো। তারপর কি করতে পারবো, এই জায়গাটাতে দেখুন এই জায়গাটাতে আমাকে আছে প্লাস, কিন্তু এই এখানে আমাকে নিতে হবে মাইনাস। ওকে, দেখুন ঘুরে কিন্তু আপনার ওই প্লাসই হয়েছে, প্লাসই হয়ে গেল, কিন্তু এই জায়গাটাতে গিয়ে তখন আমরা এই মাইনাসটাকে প্লাসে পরিণত করে নিতে পারবো, এই আর কি বিষয়টা। তো এই জায়গাটাতে কি ফোর জেড স্কোয়ারটাকে কি আছে, টু জেডের উপর যদি আমি স্কোয়ার করে দিই তাহলে কিন্তু ফোর জেড স্কোয়ার হয়ে গেল। এখন এই জায়গাটাতে সূত্র মাথায় রাখতে হবে, সূত্রের আমার হচ্ছে প্লাস, সূত্রে হচ্ছে আমার প্লাস। ওকে, দেখুন সূত্রে হচ্ছে আমার প্লাস, তাহলে আমাকে শুরুতে প্লাস লিখতে হবে। সূত্র হচ্ছে two into two into A B, A A বলতে এখানে থ্রি এক্স, এ বলতে এখানে three x, then B, beta কি হচ্ছে মাইনাস ফোর ওয়াই। ওকে, এখন দেখুন এখানে আলটিমেটলি কিন্তু আমরা মাইনাসে পাবো। দেখুন এই যে প্লাস আর এই যে মাইনাসটা যদি আপনি গুণ করে দেন, প্লাস মাইনাসে মাইনাস। ওকে, আবার এই জায়গাটাতে তখন কি হবে, এখানে আবার আমি প্লাস লিখব, প্লাস লিখে সূত্রে two into BC, two into BC, B বলতে হচ্ছে আমার মাইনাস ফোর ওয়াই, এটা হচ্ছে বি, অ্যান্ড সি, সি হচ্ছে টু জেড। ওকে, দেখুন এখন যদি আমি এটা হিসাব করে নেই, দেখুন প্লাস মাইনাস কিন্তু মাইনাস হচ্ছে, অ্যান্ড ফোর আর টু গুণ করলে এইট হয়, এইটের সাথে আবার টু গুণ করলে সিক্সটিন হয়। ওকে, আর এখন এই জায়গাটাতে কী হবে, এই জায়গাটাতে তো plus two into C A, C হচ্ছে আমার টু জেড আর এ, এ হচ্ছে আমার থ্রি এক্স। ওকে, এখানে মাইনাস নাই তাই আমি ব্র্যাকেটের মধ্যে দিলাম না, কিন্তু মাইনাস ভ্যালুটাকে আমি ব্র্যাকেটের মধ্যে দিয়েছি এখানে। ওকে, এখানে দেখুন দুই দুই আর দুই গুণ করলে চার হয়, চার এবং তিন গুণ করলে তিনে চারে বারো, দেখুন বারো বা টুয়েলভ জেড এক্স কিন্তু মিলে গেল। এখন যে কাজটি আমাকে করতে হবে, দেখুন এখানে কিন্তু প্লাস কিন্তু হয়ে গেছে অলরেডি সব। ওকে, তাহলে এখন আমি ওই সূত্রটা লিখতে পারবো, কি লিখতে পারবো, যে A plus B plus C whole square যেটা, সেটা আমি এখানে দিতে পারবো। তবে একটু মাথায় রাখতে হবে, এই জায়গাটা যে আমি এই জায়গাটাতে তো আমার সব কাজ, তো এই জায়গাটাতে দেখুন মাইনাস ফোর ওয়াই। ওকে, তারপর কি করব, প্লাস টু জেড, এটির উপরে আমাকে স্কোয়ার দিতে হবে। ওকে, তাহলে দেখুন, তাহলে কিন্তু এই এই লাইনটা এই লাইনটার সামনে আমি যেটি এটা লিখতে পারলাম। ওকে, তো এটি সূত্র, এটি আমার সূত্রটা ছিল। ওকে, তো এখানে মাইনাসটা ছিল বলে কিন্তু এখানে মাইনাসটা আমি নিয়েছি, আর ওখানে প্লাসেরটা ছিল, এই তো। তারপর দেখুন পরবর্তীর যে কাজটি, এখন আমি যদি এই মানগুলো যদি বসাই দিই, এক্সের যা মান, ওয়াইয়ের যা মান, জেডের যা মান, তা বসাই দিলেই কিন্তু আমার কাজ শেষ। এখানে থ্রি আছে, থ্রির সাথে আমাকে কী গুণ দিতে হবে, এক্স, এক্সের মান কত থ্রি, আবার এই মাইনাস মাইনাস আছে ফোর, ফোর, ওয়াই এর মান কত ফোর, ফোর দিলাম, এই plus plus two, two into Z, জেডের মান কত ফাইভ, এখানে ফাইভ দিয়ে দেবো। ওকে, এখন কি করতে হবে, তিন তিন এবং তিন গুণ করলে নয় হয়, অ্যান্ড ফোর ফোর গুণ করলে আমার সিক্সটিন, দেন প্লাস, আর এখানে কত হবে পাঁচ দুইয়ে দশ বা টেন হয়ে গেল। এখন কি করতে হবে, আমাকে প্লাসগুলো প্লাস আগে করে নিতে হয়, উনিশ, এখানে দেখুন নাইনটিন থেকে সিক্সটিন মাইনাস কি প্লাসগুলো আগে প্লাস করে নিলাম। তাহলে এখন কি কাজ হবে, এবার আপনি নাইন নাইনটিন থেকে যদি আপনি সিক্সটিন বাদ দেন তাহলে থ্রি, থ্রির উপর আপনাকে স্কোয়ার থাকছে, তখন কি হয়ে যাবে এখানে, এখানে তাহলে হয়ে যাবে নাইন। ওকে, তো এই যে নাইন হয়ে গেল এই অঙ্কটার উত্তর। তো দেখুন এই এই ছিল এই অঙ্কটির উত্তর, খুবই সহজ একটি অঙ্ক, তাই না? দেখুন জাস্ট একটু এই কাজটি আমাকে একটু সাজিয়ে লিখতে হলো। তো তো এই ছিল সমাধান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।